ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৩ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত এক উঠান বৈঠক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ৫ আগস্ট ২০২৫ সেকশন ১০ এ ব্লকে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান এবং উক্ত অনুষ্ঠানটি উপস্থাপনায় ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মকসিদুর রহমান আবির এবং অনুষ্ঠানটি সঞ্চালনায় থাকেন ৩ নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম লাল। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নজরুল ইসলাম নজু। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকে। এখানে বিভিন্ন সংস্কার বিষয়ক চলমান উন্নয়ন নিয়ে বক্তব্য রাখেন নেতৃবৃন্দ। রিপোর্টে Shah Alam Samrat, MCB TV online news portal.